আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহম ভালোই চলে। আমার তো ব্যবসা তো দুইটা, আমার মেন আছে ডাক্তারি ব্যবসা, সেবামূলক ব্যবসা, আর পাশাপাশি এই ছোট্ট পরিসরে আমার একটু অনলাইনে গাভীর ব্যবসা।
জি। আচ্ছা, গাভীর ব্যবসা আছে। আচ্ছা আচ্ছা, তো কয়টা গাভী আজ দেখাবেন?
গাভী আছে ছয়টা, তার মধ্যে চারটা বিক্রয়যোগ্য, চারটা দেখাবো।
জি।
চারটা গরু রেডি হয়েছে, চারটা দেখাবো।
আচ্ছা, তার আগে পরিচয়টা দিতেন আপনার।
পরিচয়, আমি মোহাম্মদ আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
পাবনা। আচ্ছা, মূলত পাবনা জেলার নাম শুনলে মোটামুটি চৌষট্টিটা জেলা তো তেষট্টিটা জেলায় ভয় পায় পাবনা জেলার নাম শুনলে, আসলে কি কারণ?
হুম আসলে ভয় পাওয়ার কিছু কারণ আছে।
জি
ভয় পাওয়ার কারণ হচ্ছে প্রথমত কিছু অসাধু ব্যবসায়ী আছে তার জন্যে, আবার আমি বলবো কিছু দর্শকের জন্যেও।
জি। আচ্ছা, আগে ব্যবসায়ীদের একটু কথা বলে দেন।
ব্যবসায়ের একটু কথা আমি আমি বলতেছি, মানে আমার কথা তো আবার অনেকের পছন্দ হয় না, অনেকে আবার মানে আমার কথা আবার জ্বলি যায়, আমার কথা উচিত কথা বলি তো অনেকের।
জি। আচ্ছা।
ব্যবসায়িকদের কথা বলবো, কেউ যদি মানে ব্যবসা করে অনেক দিন ধরে খাইতে চায়, তারা যেন দুর্নীতির আশ্রয় না নিয়ে কেউ গরু বিক্রি করে, আর দুধ তৈরি যে মেশিন আছে সেই মেশিন দিয়ে দুধ তৈরি করে মানুষকে না দেখায়।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিন মানে দুধ তো গাভীর থেকে দেয়, মেশিন থেকে কিভাবে আসবে?
মেশিন বলতে মনে করেন যে নিজের কথাই বলি, আমি কুষ্টিয়াতে এক জায়গায় গেছিলাম, নাম না বলি।
জি
আমি গরু দোয়ানোর জন্যে আমাকে ডেকে নিয়ে গেল, আমাকে ওখানে চা খাতে দিয়ে সে দোয়াতে বসে গেছে।
জি।
আমি যাইতে যাইতেই দেখলাম যে বালতির অর্ধেকের বেশি দুধ ভরে গেছে।
আচ্ছা, আপনার ব্যবসায়িক আপনার কাছে এরকম?
হ্যাঁ, ব্যবসায়িক আমার কাছেও এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তে আমি বলবো যে ওই আপনাকে কেউ ডাকিয়ে নিয়ে এসে আপনাকে ওই নাস্তা পানি দিতে লাগবে, আর ওই দুধ দোয়া অর্ধেক বসি সে তার ভিতরে দুধ দোয়াবি, এই এটা দেখে আসি সে এইভাবে কারো প্রতারণা করবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা
আর দর্শকদের উদ্দেশ্য বলে দিচ্ছি, আপনারা আসেন, কি দেখতে আসেন, কি বুঝে আসেন আপনারা।
আচ্ছা
আর ব্যবসায়িকদেরকে বলতেছি যে ব্যবসায়িকরা কেউ যেন এরকম ছল চাতুরি করে ব্যবসা করে, এই ব্যবসা বেশি দিন করে খাওয়া যাবে না।
আচ্ছা
এবং অনেকেরই দেখেন খামার কিন্তু বেচা কিনা বন্ধ হয়ে গেছে, এখন অলরেডি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এখনই অলরেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এটা বারে বারে বলি থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথায় তো অনেকে কমান্ডো খারাপ করতে পারে বা আবার ওই উল্টাপাল্টা মন্তব্য করতে পারে, তা না, বাস্তব কথা বললাম।
আচ্ছা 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 আচ্ছা।
একজন লোক আমার কাছে কাঁদি দিয়েছে, সিলেটের একজন পার্টি, যে বলি দেশে বত্রিশ কেজি দুধ হয় আট আট কেজি।
আচ্ছা,
হ্যাঁ, বত্রিশ কেজি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেজি বত্রিশ কেজি দুধ হয় আট কেজি।
বত্রিশ কেজি কোথায় আট কেজি?
কিন্তু আপনারা দেখতে আসেন, ভালো মতো দেখেন, আপনারা দেখতে আসেন আর অর্ধেক দুধ দোয়ানো হয়ে যায়, তারপরে হচ্ছে মিলায় দিয়ে ব্যবসা। এই ব্যবসা করেন না। একটা গাভীর দুধ কয়সের হয়? পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, এগুলো কি? এগুলো হচ্ছে বাটপাড়ি কথাবার্তা। এই যারা বাটপাড়ি করবি এরা কোনোদিন আর ব্যবসা করে খাতে পারবে না। আস্তে আস্তে অনেকের ক্লোজ হয়ে গেছে বেচা কেনা। আল্লাহর রহম আমার ব্যবসা এই পর্যন্ত আছে, ব্যবসা ক্লোজ হই নাই, আশা করি হবে।
জি।
আমি প্রায় আঠাশ তিরিশ বছরের ব্যবসা করি, আমি বেশি অনলাইনে আসি না ভাই, আমি বেশি অনলাইনে আসি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একজন একটা গরু নিয়ে গেছিলো, পরে ওর পরিচয় একজন আসে আমার গত সপ্তাহে গোয়ালে যা গরু ছিল সব নিয়ে গেছে, হ্যাঁ সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে, মানে প্রোগ্রাম ছাড়া এখন বেচা।
হ্যাঁ, প্রোগ্রাম ছাড়াই আমার আল্লাহ রহম আল্লাহ বেচা কিনা ভালো।
আচ্ছা, কয় পিস গাভী দেখাবেন আজকে?
আমি আজকে চার পিস গাভী দেবো এবং গাভী যে কয়টা আছে,
জি জি
কেউ আসে যদি গার যাচ্ছে নে বা যার যার যদি খামার থাকে, এর চাই ও একটু ভালো, ওর চাই ও একটু ভালো, ওর চাই ও একটু ভালো, মানে কেউ কারোর চাইতে যাতে মানে কম নাই।
জি হুম আচ্ছা, তাহলে চলেন বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার সাহেব এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, এটা কি জাতের গাভী? লাখে এক পিস আমি নিজেই বলবো, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এখন লাখে এক পিস হোক আর হাজারে এক পিস হোক,
জি।
আমার কাছে আমারটা ভালো।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো না যে এই পাবনা জেলার চ্যালেঞ্জ বা ওই বাংলাদেশ চ্যালেঞ্জ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এসব গাভী দেখুন চ্যালেঞ্জ করার মতোই গরু।
আমার এই গাভী চ্যালেঞ্জ করার মতোই গাভী।
আচ্ছা
আমি বলবো না যে বাংলাদেশের ভিতর কেউ এক পিস দেখাতে পারবে না, দিল্লি ওই পঞ্চাশ হাজার পুরস্কার, এক লাখ পুরস্কার, এ সমস্ত ফাউল কথাবার্তা আমার দ্বারা বলা হবে না কোনোদিনও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যত ভালো করেই নিয়ে আসি, তবে আমি এটা বলবো, আমি যে জার্সিটা দেখাবো বা যে জার্সিটার কথা বলবো, আমার কাছে আজকে যে কয়টা জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান আছে, দর্শক দেখলে কেউ যদি গরু নাও কিনতে চায় এই গরু কিনতে চাবে, কারোর কাছে টাকা না থাকলেও গরু কিনতে চাবে।
জি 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 কিনতে চাবে। আচ্ছা, অরিজিনাল জার্সি
এই একটা গরু অরিজিনাল জার্সি, জার্সির মধ্যে যে ছয়টা জাত আছে এটা হচ্ছে সবচাইতে বেটার একটা জাত।
এক নম্বরে।
হ্যাঁ,
আচ্ছা, এটা মূলত জার্সি, ইন্ডিয়ান জার্সি না?
এটা ইন্ডিয়ান জার্সি এবং আমার সীমান্ত এলাকা থেকে এটা কালেক্ট করা।
আচ্ছা,
এই জার্সিটার বৈশিষ্ট্য হচ্ছে এই জার্সি এত শান্তশিষ্ট হয় এরা, মা, মেয়ে, বউ, বয়স্ক মানুষ, ছেলে পেলে ওর পিঠের উপরে উঠে থাকলে এরা নড়াচড়া করে না, একদম নাড়াচড়া মানে কি যদি পালান কাটিয়ে নেওয়া যায় তাও নড়বে না।
জি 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 জি। আচ্ছা, আপনি একটু লাইসে দেখান তো, উলান পানে হাত
এ দেখেন গরু জার্সি হলে জার্সি না, লাল হলে মানুষ জার্সি গায়।
কিচ্ছু বলবেন না।
দেখেন পালান এখনো যে জায়গা, প্রচুর পরিমাণে জায়গায়, একদম মনে করেন যে রেকটামের দ্বার থেকে শুরু করে নিচ পর্যন্ত পালানোর জায়গা।
জি জি। আচ্ছা, এই গাভীর দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে চার দাঁত ছিল আর এক দাঁত ভাঙছে,
আচ্ছা, এখন মোটামুটি কয় দাঁত ধরবো আমরা?
এখন ছয় দাঁতই বলে দিতে পারেন।
ছয় দাঁত, একদম লিগেল।
ওই অনেকে আসি বলে যে দুই দাঁত, আসি দেখা যায় দাঁতটা সব সারিয়ে গেছে, এইসব করে সিটারি মিটারি নেই।
আচ্ছা, পাবনা জেলায় তো খালি শুধু চার দাঁত আর দুই দাঁত।
না, আমি সে চার দাঁত না, এটা চার দাঁতের পরে আর এক দাঁত ভাঙেছে, একবারে ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, লিগেল একদম ছয় দাঁত।
তারপরে মনে করেন যে এই গরুটার এখনো আট নয় দিন টাইম আছে, মানে দুইশো সত্তর দিন পরিপূর্ণ হয়ে গেছে।
জি।
এখন যে কোনো সময় বাচ্চা দিতে পারে, আরো পাঁচ সাত দিন আট দিন দশ দিন টাইমও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে কোনো সময় বাচ্চা দেবে, মানে এরকম উলান পালান চলে আসছে।
হ্যাঁ, যে কোনো সময় বাচ্চা দিবে। এটা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চারটা বাড়িতে ক্লিয়ার, খুব সুন্দর দেখতে পাচ্ছি।
একদম চারটা বাট ক্লিয়ার। আর এই যে দর্শকের যে ভ্যান পাইপ গুলা দেখান, এই যে পাইপ, দুধের যে কোয়ালিটি, যেগুলার উপরে দুধ আসে, এর কোয়ালিটি যাতে মানে কোনো সাইড থেকে কমতি নাই।
জি। আচ্ছা, এটা প্রথম ল্যাকটেশনের দুধটা কেমন ছিল আপনাকে জানা?
এটা প্রথম ল্যাকটেশনে দুধ মারছে বাইশ তেইশ।
বাইশ তেইশ।
হ্যাঁ, এবার আসছে যে পঁচিশ প্লাস দুধ থাকবে।
এবার আশা করা যাচ্ছে কত লিটার দুধ আসবে? পঁচিশ প্লাস।
হ্যাঁ, বাংলাদেশে যে প্রান্তে থাক এটা পঁচিশ প্লাস দুধ থাকবে।
জি। আচ্ছা, বাংলাদেশের
জার্সির কোয়ালিটি দেখেন, এই যে কান ছোট হবে, কানের মধ্যে এক গাদা পশম থাকবে।
জি জি।
তারপরে এই যে পালান, আর একটা জিনিস বৈশিষ্ট্য দেখেন, এই যে পালানেও পশম থাকবে। অরিজিনাল জার্সি যাতে মানে যেটা ভালো এবং দুধে ভালো যেগুলা, তার পালানে হালকা পশম থাকবে, এই পালানে হালকা পশম আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
গরু দোয়ায় কিনা লাগে না, গরু ওই গল্প শুনে কেনা লাগে না, গরু শুধু গরুর দিক তাকায় জাতমান চিনে গরু কিনতে হয়।
আচ্ছা, এই গরুটার দাম কেমন?
জাতমান চিনে কেউ যদি গরু কেনে কোনোদিনই ঠকবে না, দুধ দোয়ায় দেখে কিনুক আর না দেখে কিনুক।
জি। কাকা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম তো আসলে চাইলে অনেক কিছু চাওয়া যাবে, এটা বিক্রি করার দাম বলে দেব।
জি বলে দেন।
এটা দাম চাবো না, ওই অনেকের মতন না চাই কয়ে দেবো যে আলোচনায় রেখে দেবো।
আপনি বিক্রি করবেন না, আলোচনা না, বিক্রি করবেন সেরকম দাম চাবেন
এটা বিক্রি করবো তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার। আলোচনা করা যাবে,
আলোচনা আহামরি না, হালকা কিছু আলোচনা করা যাবে।
হালকা কিছু আলোচনা করে নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
হ্যাঁ, হালকা আলোচনা করে নিতে পারবে না, একদম দেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে হবে তার নিঃশ্বাসটা। তারপর কেউ যদি মনে করে আমাকে বায়না দিয়ে রেখে দিবে, তাহলে রেখে দিতে পারে, আমি বাচ্চা বের করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চা হওয়ার পরে নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে নিতে পারবে।
তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ, দিন।
ডাক্তার সাহেব দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, এটা বিস্কিট কালারে, মনে হচ্ছে কিছুক্ষণ আগে বাচ্চা দিছে। এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা রাত্রে বাচ্চা দিছে।
আচ্ছা, রাত্রে কিছু মানে কি জাতের গাভীটা?
এটা আমাদের অরিজিনাল বাঘাবাড়ির জার্সি গাভি, আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
জি জি। এই যে সাথে যে বাচ্চাটা আছে, এটা কি বাচ্চা হয়েছে?
বাচ্চাটা জার্সি বাচ্চা, এই দেখেন এই যে কান ছোট মাথা ছোট, জার্সি ষাঁড়।
জি। আচ্ছা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। জার্সি কিন্তু ষাঁড় কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, জার্সি ষাঁড়টা একটু কম পাওয়া যায় এবং সুন্দর, ওর মার কালারই হয়েছে, কালারটা একটু লাল হয়ে যাবে।
জি। আচ্ছা, লাল হয়ে যাবে। এখন ছোট বাচ্চা হিসাবে কিন্তু কপি কালার লাগতেছে।
হ্যাঁ, কফি কালার লাগে।
আচ্ছা, আর এই যে উলান পালান, এই কি উলান পালান আসছে গরুটার?
হ্যাঁ, ওলান পালানটা বেশ সুন্দর, এই যে বালতি দিয়ে টানা হয়েছে, তারপরেও এখনো আছে, এখনো টানলে গর্ভফুলটা এখনো আসেনি তো, এখনো টানলে অনেকটা দুধ আছে।
আচ্ছা, এখনো টানলে প্রচুর উলান পালান আসবে। আচ্ছা, তো এই যে উলানের রগগুলো তো দেখা যাচ্ছে, সামসুর এটা কেমন পাতলা আছে?
হ্যাঁ, চামড়াটা সুন্দর। জার্সির তো আসলে চামড়া দেখানো গেছে এমনি বোঝা যায় যে এখানে টান দিয়ে বোঝা যায়, এখানে টান দিয়ে বোঝা যায়, এখানে টান দিয়ে বোঝা যায়, সব জায়গায় জার্সি যে পাতলা।
জি হুম আচ্ছা, দুধের কেমন গ্যারান্টি থাকবে এটাই?
দুধের এর আগের বিয়ানে ফার্স্ট ল্যাকটেশনে সতেরোটা আঠারো এরকম দুধ মারছে। আশা করা যায় এবার বিশ প্লাস, বিশটা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধ। মাশাআল্লাহ, উলান পালান দেখলে কিন্তু বোঝা যাচ্ছে কেমন দুধ নামবে।
না, অনেক দুধের গরু।
আচ্ছা, একটু গরুটা খুলে একটু হাঁটানো যাবে, ছোট করে একটু একটু হাঁটায় দেখায় দেয়, যত খুব সুন্দর ডিমান্ডের গরু।
হ্যাঁ, হাঁটানো যাবে।
তো একটু দামটা বলে দেন, তার আগে দামটা কেমন চাচ্ছিলেন?
দামটা দর্শক দেখুক, কোয়ালিটি সম্পন্ন জার্সি।
হুম
এটা দাম তো আসলে দাম চাবো না, ওই যে দাম অনেক সময় বেশি চাই না, এটা বিক্রি করা হয়। এটা দুই সত্তর হলে বিক্রি করে
দুই লক্ষ সত্তর হাজার বিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে দুই লক্ষ সত্তর হাজার, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গরু।
বিশ প্লাস দুধ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে গরুটাতে?
এটা হালকা কিছু দরদাম করতে পারবে।
হালকা সীমিত দর দাম করে দুই নাম্বারে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে
যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে এই গরুটাতে?
না, কোনো রিস্ক নাই। আমি হয়তো আরো একদিন রেখে দিলাম, যে নেবে দেখে শুনে নিয়ে যাবে।
জি, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
তাহলে এই গরুটা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা, পরে। হ্যাঁ,
সিরিয়াল নাম্বার তিন, ডাক্তার সাহেব আরো একটা গরু নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের উবার বিগ সাইজের গাভী।
হুম,
এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা ওভার বিগ সাইজেরই গাভী। এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটার জাতের নাম হচ্ছে এডিএল।
এডিএল।
এডিএল অর্থাৎ আমেরিকান ডেইরি লিমিটেড,
আচ্ছা, এটা তো আমেরিকান বীজের এই বীজটা।
আমেরিকান বীজের এই গরুটা।
আচ্ছা, কি কি দেখে বুঝবো যে আমেরিকান বীজের বীজগুলো?
এডিএল গরুগুলা সাধারণত অনেক হাই হয়, প্রথম বিয়ানে গরু হলেও হাই হয়।
আচ্ছা আচ্ছা
এই গরুটা হাইট আছে প্রায় ষাট ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, প্রথম ষাট ইঞ্চি হাইট আছে।
প্রথমেই ষাট ইঞ্চি হাইট আছে। এক পাশে ওই পাশে একটা মানুষ গেলে দেখতে পারবে।
আপনি কিন্তু একটা একটা ভিডিওতে কিন্তু টেপ দিয়ে মাপিয়ে দেখিয়েছিলেন।
হ্যাঁ, এটা আমি টেপ দিয়ে মাপে দেখা দিতে পারবো।
আচ্ছা, দর্শকরা যদি চায় দর্শকদের সামনে টেপ দিয়ে মাপিয়ে দেখাই দিবে।
হ্যাঁ, সামনে টেপ দিয়ে মাপেও দেখা দেওয়া যাবে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গরুটার?
দাঁতে চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ, ওলান পালান সেই
মাশাআল্লাহ, উলান পালান তো সেই গাভীর সাথে বাচ্চা দর্শকদের দেখাবো আমরা, তার আগে উলান পালান দেখাই।
বাচ্চাটা
এমনি হাত দিলে কিছু কি বলবে?
একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট, হাত
কিচ্ছু বলবে না। হাত দিলে উলানে হাত দেন তো একটু, উলানে হাত দেন।
একদম শান্তশিষ্ট। মা বোন
জি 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 জি।
এত ঠান্ডা।
আচ্ছা, রগগুলো কিন্তু দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। গাভীটার সাথে কাকা কি বাচ্চা আছে?
তাকে অরিজিনাল ওর মায়ের জাতি পাইছে এবং ওটাও বকনা এবং এডিএল এর বাচ্চা, ওটাও বকনা বাচ্চা।
জি, আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, এক কথা মায়ের জাত।
হ্যাঁ, মায়ের জাত।
আচ্ছা, একদম পিওর এডিএল বীজের।
হ্যাঁ, পিওর এডিএল বীজের বাচ্চা।
বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ সতেরো দিন।
সতেরো দিন।
পরিপূর্ণ দুধ এসে গেছে, একদম পরিপূর্ণ দুধ এসে গেছে।
পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন? গ্যারান্টি কেমন থাকবে?
সকালে এক টানে সাড়ে চোদ্দ ষোলো, সাড়ে চোদ্দ ষোলো এরকম দুধ মারে। আজকে ষোলো কেজি দুধ মারবে।
ষোলো কেজি দুধ।
হ্যাঁ, সকালে সকালে টানে ষোলো কেজি, এক টানে ষোলো কেজি।
আচ্ছা আচ্ছা, সকালের টান, সকালের টানে এক টানে ষোলো লিটার। মাশাআল্লাহ। আর বিকালের টানে কাকা কেমন পাওয়া যাচ্ছে?
ওই বিকালে টানে সাত, সাড়ে সাত।
সাত লিটার, সাড়ে সাত।
হুম,
মোটামুটি তো বিশের উপরে বাইশ।
না, এটা সাড়ে তেইশ চব্বিশ একদম মানে হান্ড্রেড হান্ড্রেড মানে দুধ মিলাই নেবে।
আচ্ছা, মানে সকাল বিকাল মিলে তেইশ লিটার প্লাস দহন করে নিতে পারবে।
তেইশ প্লাস, তেইশ প্লাস দুধ হচ্ছে।
আচ্ছা, চামচুটা কেমন পাতলা এই পারে এসে দেখাই দিবেন একটু।
চামচুচা একদমই পাতলা, ছবি নাও,
জি দর্শকরা আমরা দেখাচ্ছি, ওই পারে কিছু আমরা টানতে দেখাই দেন। তেইশ লিটার দুধের বিগ বডির একটা গাভী।
একদম বিগ বডির। এই যে চামড়া এখানেও টানি দেখো চামড়া পাতলা, এই যে চামড়া পাতলা, এই যে চামড়া পাতলা।
জি মাশাআল্লাহ, এক কথায় একদম
আর জাতের গরু যারা জাত চেনে তারে এত গল্প করে বোঝানোর দরকার নেই, দেখলেই বুঝতে পারবে।
বোঝানো লাগে না, দেখলে বুঝতে পারে। আচ্ছা
এই যে সামনের দিকে গলা একদম মরা, বাচ্চাটা ওর মাথাটা ছোট, কানটা ছোট, পিছনের দিকেও দেখো কোনো এক বিন্দু পরিমাণ, এক সুত পরিমাণ কোনো নাভি নেই, কোনো রকম নাভি নাই।
জি জি লাভই তো নাই। কাকা এখন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন?
এটা দাম রাখছি দুই লক্ষ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই হাজারে তেইশ প্লাস দুধ,
হ্যাঁ, তেইশ প্লাস একদম হান্ড্রেড দুধ আরো মারবি, দুধ না হলে এটা পঁচিশ ছাব্বিশ দুধ মারবে নি।
পঁচিশ ছাব্বিশ দুধ মারবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
যেই আসুক দেখে শুনে যাচাই করে
যে আসুক যে আসুক যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ,
তো এটা সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই।
আচ্ছা
চার নাম্বার সর্বশেষ ডাক্তার সাহেব আরো একটা গরু নিয়ে আসছেন, উবার বিগ সাইজের গাভী। এক কথায় অন্য অন্য সাংবাদিক বলে হাতির মতো গাভী, আসলে কিন্তু হাতির মতো গরুর সাথে হাতির তুলনা দেওয়া যাবে না।
হুম, না গরুর সাথে হাতের তুলনা করবে কেন?
আচ্ছা আচ্ছা জি
জাত কাকা দেখো, এই যে মাজার দিকে কত উঁচা আর সামনের দিকে একদম চিকন, আর মাজাটা ভারী কত, মাজাটা সামনের থেকে মাজা আধা উঁচু আছে, ঠিক আছে।
জি মাশাআল্লাহ। জি এক কথায় কাকা ফ্রিজিয়ান গরুর ভিতরে সর্বোচ্চ সেরা গরু বলবো।
ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ, এটা আসলে বংশীয় একটা গরু, মানে বংশানুক্রমিক এই বাচ্চাটা চলে আসছে।
আচ্ছা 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 দাঁতে
হ্যাঁ, এর দাদার বংশ ভালো, এর দাদির বংশ ভালো, এর মায়ের বংশ ভালো, সব বংশানুক্রমে আসছে বিধায় জাতটা এত সুন্দর পার্সেন্টেজ আসছে।
জি
ইভেন এই গরুটা এখনো কিন্তু দাঁতে নাই,
কি বলেন, এই এত বড় গাভী অদাঁত?
এক দাঁতেই নাই, তোমার দাঁত ধরে দেখা যেতে পারে, দাঁত ধরে দেখা দাও তো।
দাঁত ধরেন দেখি, দেখি দাঁত ধরেন দেখবো আমরা। এত বড় গাভী সর্বশেষে চার নাম্বারটা দেখেন, তো এত বড় গাভী কি অদাঁত?
হ্যাঁ, ও এগারো গাভী অদাঁত, একদম সরাসরি বলে দিচ্ছি অদাঁত যদি দাঁতে, এবং দুই এক মাসের ভিতরে দাঁতার কোনো সম্ভাবনাও নেই, দুই চার মাসের ভিতরে।
আচ্ছা ভিডিওতে সরাসরি কিন্তু বলেছে অদাঁত আমরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা প্রেগনেন্ট আছে গরুটা।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট এটা এখনো নয় মাস ফুল হয় নাই, প্রথম বাচ্চা।
আচ্ছা প্রেগনেন্ট কত মাস আছে এটা? কত নাম্বার বাচ্চা এবার? প্রথম বাচ্চা এত বড়, দেখি দাঁত ধরেন, দেখি দেখি দর্শকরা দেখেন, দর্শকরা দেখেন একদম লিগেল, একদম লিগেল।
ওই যে দাঁত দেখাও, এই যে দাঁত, এই যে দাঁতই নেই, ঠিক আছে, একদম লিগেল।
আচ্ছা দর্শকরা দেখেন ও দাঁত, ছোট ছোট দাঁত কেবল।
এই যে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো আমার কিন্তু বিশ্বাসই হচ্ছিল না যে এত বড় গাভী আপনার ও দাঁতের গরু, এটা তো সংগ্রহ করা খুব কঠিন।
শোনো ছাব্বিশ, শোনো আমি তোমার দিয়ে অনেক ভিডিও করাইছি, কিন্তু পারতপক্ষে আমি এই ভিডিওর সামনে ক্যামেরার সামনে এই নয় ছয় কথা পারতপক্ষে বলি না।
জি অবশ্যই। আচ্ছা
বিশেষ করে মনে করো যে দুইশো কিলো ফাঁকের থেকে তিনশো কিলো ফাঁকে থেকে একজন আমার উপর বিশ্বাস করে আসবে, আর আমি এমন কিছু কাজ করব যে সবকিছু বিশ্বাস ভঙ্গ হয়ে যাবে একটা জেলার, এই ধরনের কাজ আমার কাছ থেকে হয় না, ইনশাল্লাহ হবে না।
জি। এখনো কখনো কখনোই করে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যেটা মানে নয় ছয় কোনো কথা হবে না।
না, নয় ছয় কোনো কথা হবে না।
আচ্ছা, একদম লিগেল।
এই গাভীটার বৈশিষ্ট্য হচ্ছে এই গাভীটা এর মায়ের দুধ ছিল, এখনো ওর মার ছবি আমি তোমাকে দেখাতে পারবো।
জি জি জি।
এর মায়ের দুধ সাতাশ আঠাশটা দুধ হয়, একদম সাতাশ আঠাশটা দুধই হয়, এখনো হয়।
আচ্ছা, এখনো হয়।
এর মায়ের এ হচ্ছে প্রথম বাচ্চা, এর মায়ের আরো দুইটা বাচ্চা দিয়েছে, ওই মা এখনো কিন্তু দাঁতের মধ্যে আছে, আট দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা
আর এর বাটের কোয়ালিটি দেখো সব আধাত পরে পরে আছে।
আচ্ছা আচ্ছা,
অদাঁতিল গরু কত বড় হয়েছে, এটা দ্বিতীয় তৃতীয় বিয়ানা যায় এই গরুটার পাঁচ লাখ ছয় লাখ টাকা দাম যাবে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন উলান পালান কি গেট আপ আসছে।
হ্যাঁ, উলান পালান কি দেখো, উলান পালান চলে আসছে, কোয়ালিটি দেখো।
জি জি। আচ্ছা আচ্ছা, যে দর্শকই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
যে দর্শক আছে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যত অদাতে এত বড় সাইজের গাভী।
অদাঁতে এত বড় গরু কেউ সহজে দেখাতে পারবে না।
আচ্ছা, গরুটা কিন্তু ক্যামেরা সাইজে বাস্তবে এসে দেখলে কিন্তু বুঝতে পারবে।
বাস্তব সাইজে বড় গরু তুলনামূলক একটু ক্যামেরাতে ছোট দেখায়, এটা গরুটা একদম একটা মানুষের মাথার সমান উঁচু দেখো।
জি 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 জি, চাচা মিয়া কিন্তু দাঁড়ায় আছে, ওনার কিন্তু মাথার সাইজটা উঁচা গরুটা।
আর আর একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট, এত বড় শান্তশিষ্ট গাভী,
জি জি।
এই
এত বড় গাভী শান্তশিষ্ট,
নিচু সব তরে। আর চামড়া এখন এই যাই কি একদম।
আচ্ছা আচ্ছা, একদমই পাতলা।
একদম রেকটামের দ্বার থেকে পালান পর্যন্ত ঝুলে আসবে ইনশাল্লাহ।
এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম তো আসলে ওই অনেকে বলবি না দাম চাবো না, পরে কেউ চাবেন চার লাখ, কেউ চাবেন পাঁচ লাখ।
না না, আপনি ভিডিওতে আপনার কোনোদিন দাম হাইট রাখেন নাই,
অদাতে আমি ভিডিওতে দাম হাইলাইটস রাখবো না, দাম বলে দেবো।
দামটা বলে দেন এটা।
এটার দাম একদম বেচা কেনার দাম বলে দেবো, হ্যাঁ, চাওয়া টাওয়া না, একদম বেচা কেনার কথা।
বলেন। আচ্ছা
পর কিন্তু আবার কবে যে না একটু কমান, আমার এক দর্শক ভাই ফোন দিয়েছে এর আগে একবার ওই করেছিল, ওইটা কিন্তু করা যাবে না।
আচ্ছা আচ্ছা, বলে দেন আপনি কত টাকা চাচ্ছেন।
আমি একবারে বেচা কেনার কথা বলে দেবো। এটা কেউ যদি নিতে চায় তিন লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
তিন লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, অর্ধেক বিগ বুদ্ধি একটা গাভী।
অদাঁতের বিগ বোর্ডের একটা গাভী। আচ্ছা, সেক্ষেত্রে কি মিষ্টি খাওয়ার জন্য কম বেশ করতে পারবে কিছুটা?
এখন কেউ যদি নিতে চায় আহামরি কিছু নাই, হালকা কিছু মানে সীমিত আকারে কিছু তার সম্মানী স্বরূপ কিছু বাদ দেওয়া যাবে।
আচ্ছা, এক কথা সীমিত আকারে কিছু সম্মানের ক্ষেত্রে কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ, কম বেশ করে নিতে পারবে।
এত ওভার বিগ সাইজের গাভী দর্শক ভাইওরা আপনার খামারে এসে, এখন তো বাচ্চা হওয়ার সময় কতদিন আছে বলছেন?
এখনো হয়তো আট দশ দিন তো টাইম আছে।
আট থেকে দশ দিন। আচ্ছা, সেক্ষেত্রে কি কাকা এটা বাচ্চা হওয়ার পরে কি আপনার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হওয়ার পর আমার কাছ থেকে নিতে পারবে।
বাচ্চা হওয়ার পরে গোটা আপনার কাছে নিতে পারবে।
গোটা জাত মান কি সেটা একটু দেখাও না, গোটা গোটার মাথা কি, গোটার কান কি, গোটার চামড়া কি, গোটার মাজা কি, গোটার নেজের কোয়ালিটি কি।
জি জি।
একটা গরু ছয়টা কোয়ালিটি থাকা লাগে, দাঁত, এই শিং, চোখ, কান, নেজ।
আচ্ছা আচ্ছা, জি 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 হুম জি।
আর পালান কোয়ালিটি ফেন্সি পালানো হতে পারে, ঝোলা পালানো হতে পারে। পালান দেখে পাগল হওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
ছোট্ট একটা পালানের মধ্যে বিশ কেজি দুধ আসতে পারে, আবার একদম বিশাল এক ধামার মতো পালান, দুধ পাঁচ কেজিতে শেষ হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো দর্শক জাতের উপর নিয়ে।
দর্শককে আগে জাত চিনে, কোন জাতে দুধ বেশি, কোন জাতে দুধ কম, কোন কোয়ালিটিতে দুধ আসে, কোন কোয়ালিটি, এগুলো চিনে গরু কিনলে কেউ ঠকবে না।
জি জি, ঠকবে না। আচ্ছা, খামারে তো আরো মানে দুই একটা গাভী আছে,
হ্যাঁ, আর কয়টা আছে রেডি হয় নাই, রেডি হলে হলে পরবর্তীতে দেখাবো।
চারটা করে দেখাবেন আজকে
হ্যাঁ, এ আগে তোমার ভিডিওতে যা দেখাইছিলাম সব বিক্রি হয়ে গেছে, একজনে এসে চারটা গরু নিয়ে গেছে, এক দর্শকে নিয়ে গেছে।
বিক্রি, আবার নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, এক দর্শকে নিয়ে গেছে। আশা করা যাচ্ছে আজকে প্রোগ্রামে চারটে করে দেখিয়েছেন,
হ্যাঁ, আজকে চারটা গরু দেখেছি এবং আশা করি কেউ খামার মানে শুরু করলেও আমার গাভী নিতে পারে, বা খামার অনেক দিন ধরে আছে তারা তো দেখি, তো আমার ভিডিও যদি দেখে একবারে চারটা গরু নিয়ে নেবে আশা করি।
চারটে করে নিতে পারবে। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই থাকবে।
হ্যাঁ, আজকের এই পর্যন্ত থাকবে।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
সর্বশেষ নাম আমি P C doctor Mohammad Abdul Momin, Dashuria, Ishwardi, Pabna, zero one seven one six three zero three one six one.
জি, mobile নাম্বারটা, Imo, WhatsApp সব আছে এই নাম্বারে,
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার এক একই নাম্বার, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। আজকে এই পর্যন্তই থাকবে।
আজকে এই পর্যন্ত থাকবে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।